আবার কিসের ট্যাক্স দেবো?
সরকারকে আমি তো ট্যাক্স দেওয়া লাগে। এখানে মসজিদ মাদ্রাসা আছে, ওখানে আমাকে রাস্তা কি কন্ট্রাক্ট দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, তো রাস্তা তো কন্ট্রাক্ট কমপ্লিট দেওয়া হয়ে গেছে।
তা আমাকে কি করছো?
তোমাকে ওটা কি করছে? এনে তো দিছো অ্যাডভান্সে
বাইরে অ্যাডভান্স আমি দিয়েছি, ওটা আবার আপনার ফেরত দিয়ে দেবো।
ফেরত দিয়ে দিবে।
হ্যাঁ, আমি কাজ করবো না। কেন আমি সরকারি কাম করতে আইছি, এনে কিরা প্রেসিডেন্ট কিরা নায়ক না কিরা কি, আমি তো হিটা আমার দিয়ে লাভ নাই।
এলাকার বড় ভাই।
আমি রাস্তা কাজ আইছি, আমি রাস্তা কাজ,
রাস্তা কি কন্ট্রাক্ট দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, তো রাস্তা তো কন্ট্রাক্ট কমপ্লিট দেওয়া হয়ে গেছে।
তা আমাকে কি করছো?
তোমাকে ওটা কি করছে? এনে তো সব সহকারে ও বুঝে লয়ে গেছে। এখন তুমি ওই ইসেতে ওই কাজের প্রজেক্টটা নিয়ে যাও।
কাজে বসতা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কাজে বসতা।
রাস্তা তো কন্ট্যাক্ট নিলাম, তো দেখি কয় ফুট আছে।
হ্যাঁ, তুই অনুযায়ী ধর।
কি রাস্তা করছে এখনো রাস্তাটা ভালো হইল না।
সুন্দর।
মানে কোনো কন্ট্রাক্টর এনে টেহে না মনে হয়।
মানে কি করতেছেন?
এখন তো রাস্তা কন্ট্যাক্ট নিলাম, তাই কাজ বাজ করতেছি।
কাজ বাজ করতেছে। এখানে করলাম ট্যাক্স দেওয়া লাগে।
ট্যাক্স সরকারি কামে আবার কিসের ট্যাক্স দেবো?
সরকারকে আমি তো ট্যাক্স দেওয়া লাগে। এখানে মসজিদ মাদ্রাসা আছে, ওখানে আমাকে দেওয়া লাগে।
মসজিদ মাদ্রাসা এটা ঠিক আছে, মসজিদ মাদ্রাসা এটা আমরা দিব, এবং আমাদের ধরা হবে, আমাদের তো মাদ্রাসা মসজিদ আছে, সেটা আমরা কিছু দেই, মসজিদ মাদ্রাসা দান করি।
আমার
তা আপনাদের আমরা দিব কেন?
এ না আমাকে কিছু দেয়া লাগবে না, এই রাস্তার কাম বন্ধ হয়ে যেত।
এটা দেওয়া লাগবে কিছুই।
না না, এইটা তো আমরা আপনাকে দেবো না, এটা সরকারি কাম, এটা আমি সরকারি, সরকার আমার যে টাকা দেবে আমি সেটা দেবো, আমার টাকা আমি নিয়ে যাবো।
এটা ঠিক আছে, সরকার কামে এটা ঠিকই আছে।
এটা তো আমার কষ্টের টাকা।
এখানে ট্যাক্স ছাড়া কাজ হবে না,
না ভাই, ট্যাক্সটা আমি দেবো কেন? এটা তো সরকারি কাম।
ট্যাক্স দেওয়াই লাগবে এখানে, নাহলে কাম বন্ধ রাখো
না না, আমি তো এনে
না।
কথা কয় না, ওরে চিনো,
হেঁটে এই যে আমি তো আমার তার চিনে আমার তো লাভ নাই। কেন আমি সরকারি কাম করতে আইছি, এনে কিরা প্রেসিডেন্ট কিরা নায়ক না কিরা কি, আমি তো হিটা আমার দিয়ে লাভ নাই।
এই এলাকার বড় ভাই।
আমি রাস্তা কাজ আইছি, আমি রাস্তা কাজ করে আমি যে আমাকে এই যে কন্ট্রাক্ট দিতে আমি তার কাছে যাবো, তার টাকা নিসবো।
তোমারে
কয় ইঞ্চি হবে?
এনে তো আমাকে 3 ইঞ্চি দিতে বলছে, এইভাবে বুঝছে, এই যে 3 ইঞ্চি, মানে এই ইডির থেকে 3 ইঞ্চি উঁচু হইব।
ভাই ভাই
3 ইঞ্চি হবে।
হ্যাঁ,
তাহলে ওখানে 1.5 ইঞ্চি দাও, আর বাদ বাকি টাকা আমার দিয়ে দিবেন।
কেন তোমাকে দেবো কে? তুমি তো গ্রামের লোক আছো, তুমি গ্রামে থাকবা, আর তোমাকে আমি দেবো কে?
গ্রামে আবার টেকেল দেওয়া লাগে তো, আবার টেকেল দেওয়া লাগে গ্রামে, আমার টেকেল দেওয়া লাগে।
টেকেল দেওয়ার আগে আমি যদি এখানে, আমি যদি এই যে 3 ইঞ্চি কথা বলছো, যে আমি যদি এখানে 1.5 ইঞ্চি দেই, আর তো 1.5 ইঞ্চি বাদ থাকবো, তাহলে তো সরকারি লোক আমার হিসাবে ধরবো যে ভাই এনে 1.5 ইঞ্চি দিছো কে, তারপরে আমি কি বলবো?
উপরে উপরে আমার বুঝাইতে
আমি তারপরে কি বলবো?
হেটা হলো পরের সাবজেক্টের ব্যাপার।
তোমাকে লাগিয়ে আমি তো রাস্তা ভালো করে দিতেছি, তোমরা যদি খারাপ পথে নাও তাহলে তো তোমাকেই দোষ হবে, তোমাকে গ্রামে তো দোষ হবে, তোমরা
তোমার গ্রামে তো
তাহলে ওই
তো হাঁটা চলাতে পারবা না, এতে রাস্তাঘাট সব ভেঙে চলে যাবো।
তাহলে 2 ইঞ্চি দেওয়া আর 1 ইঞ্চির টাকা আমাকে দেবেন।
আমি তো এনে 3 ইঞ্চি দেবো ভাই, আমি তোমাকে টাকা দিতে পারবো না।
টাকা দিতে হবে, তাহলে কাজ বন্ধ রাখবো কেন?
কাজ বন্ধ রাখি না, এটারও হ্যাঁ, যে আমার কন্ট্যাক্ট দিচ্ছে আমি তার মাধ্যমে কাজ করবো। আপনার কথায় তো আমি এখানে কাজ বন্ধ রাখতে পারি না।
এটা কাজ বন্ধ রাখবে, তাহলে 2 ইঞ্চি দিতে হবে আর 1 ইঞ্চি টাকা আমার দিতে হবে।
না না, কাজ বন্ধ রাখা যাবে না এটা। না, এটা কাজ বন্ধ করবো কিসের লাগিয়া?
কোন হালা কন্ট্রাক্টর নিচে টাকা?
আমাকে যে কন্ট্যাক্ট দিচ্ছে তো চলেন তার কাছে যাই আমরা।
চলো তার কাছে যাই,
তার অফিসে যাই,
চলেন।
চলেন।
তার অফিসে যাই।
কি ভাই রাস্তা কাজ দিচ্ছেন, তার রাস্তা ব্যাট দেওয়া লাগবে কিসে?
ব্যাট দেওয়া লাগবে। এখন তো আমি তো আর ওইদিকে যাই নাই, কাজের ওই ইসে যাই নাই, প্রজেক্টে যাই নাই। এখন তুমি থাকো ওইদিকে, তুমি কন্ট্রাক্টর, আর আমি তো অফিসিয়াল লোক, অফিসিয়াল থাকি অফিসে কাজ বাজ নিয়ে ব্যস্ত।
না ভাই, আমি যেটুকু জানি আপনার কাছে যে কন্ট্রাক্টর থেকে না, যে এই কারণে যে আপনার যে গ্রামে যে বড় ভাই আছে তার ব্যাট দেবো কিসের লেগে?
হুম
এটা তো সরকারি কাম, তাই এটা আমি কিসের লেগে ব্যাট দেবো?
হুম। তা তুমি যাই বলবা যে
এইভাবে তো কাজ করা যাবে না যে আপনার বড় ভাই যদি 2 লাখ টাকায় মানে ব্যাট চায়, তাহলে আমি তো কাজ করতেছি তো আপনার 5 লাখ টাকা, তো আমার তো এনে লিভারের খরচ, আমার এনে সিমেন্ট বালি ইত্যাদি ইত্যাদি জিনিস আমার কিনা লাগবে, তো আমার লিভারের খরচ, আমার খরচ, তো আমি যে তার 2 লাখ টাকা দেই, তো আমি কিভাবে কাজ করবো?
এইভাবে তো কাজ চালাই আসতেছি। এখন তোমার যদি বেশি সমস্যা, তো তোমরা মিলে জুলে কাজ করবে,
তা আবার সে আবার একটা ক্রিমিনাল বুদ্ধি সে যে 3 ইঞ্চি ঢালাই দিতে বলছেন আপনি, সে 1.5 ইঞ্চি ঢালাই দেবা তো আমারে।
ওটা আমি দেখবো। রাস্তা ঢালাই 3 ইঞ্চি করে যাইতে হবে, তুমি কি করবো না করবো এটা তোমার ব্যাপার।
ভাই তাহলে আমি আপনার কাজ করবো না, আমি ব্যাট দিয়ে কাজ করবো না ভাই, ভালো থাকেন, আমি যাই গিয়ে তাহলে।
কাজ করবো না না আমার যে অ্যাডভান্স দিচ্ছে ওই অ্যাডভান্সে
ভাই অ্যাডভান্স আমি দিয়েছি, ওটা আবার আপনার ফেরত দিয়ে দেবো।
ফেরত দিয়ে দেবে।
হ্যাঁ, আমি কাজ করবো না।
দুনিয়াটা এমনই ভাই, দিতে পারলেই ভালো, আর না দিতে পারলে কোনো কিছু হয় না। যেমন আমাদের রাস্তায় কাজ হইল না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন সবাই।